ইসরায়েলি পণ্য বয়কট করার মানে কোনো প্রতিষ্ঠানে লুটপাট বা হামলা করা নয়। এ নিয়ে বিএনপির পক্ষ থেকে নিন্দা জানিয়ে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, উচ্ছৃঙ্খল জনতার হামলা ও ভাঙচুরের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা ছিল। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনিদের উপর চলমান নির্মম গণহত্যার প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ সমাবেশে যোগ দিয়ে এ কথা বলেন তিনি। সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানেও একই কর্মসূচি পালন করে সংগঠনটি। রাজু ভাস্কর্যের সামনের কর্মসূচিতে সংহতি জানিয়ে সালাউদ্দিন আহমদ বলেছেন, ফিলিস্তিন ইস্যুতে জাতিসংঘের ভূমিকা প্রশ্নবিদ্ধ। ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে বিএনপি বৃহত্তর কর্মসূচি দেবে বলেও জানিয়েছেন তিনি। আর ইসরায়েলের মদতদাতাদের বিশ্ববাসীর কাছে জবাবদিহিতা নিশ্চিতের দাবি জানিয়ে এই মুহূর্তে Gaza য় গণহত্যা বন্ধের আহ্বান জানান সালাউদ্দিন আহমদ।
ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং বর্বর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শিগগির সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব।
ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের চলমান আন্দোলনে ছাত্রদল গত পরশুদিনে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়েছে, সংহতি জানিয়েছে এবং আজকে আমরা এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করছি।
রাফা এবং Gaza তে যে গণহত্যা চলছে সেটি বন্ধ এবং ফিলিস্তিনের প্রতি আমাদের যে সমর্থন সেটি আমরা পুনর্ব্যক্ত করছি।